বয়স কি 50-এর বেশি? আর যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো জেনে রাখা আপনার অত্যন্ত জরুরি। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো শরীরের দিকে খেয়াল দিন। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনার বয়স হয়েছে এটা বুঝতে হবে, এবার তো শরীরের দিকে খেয়াল দিতে হবে। আপনি যদি কঠিন পরিশ্রম করতে গিয়ে, কায়িক পরিশ্রম করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন ঘন ঘন, তাহলে তো সমস্যা হবে, তাই না? কাজ করুন ঠিক আছে, কিন্তু ক্ষমতা অনুযায়ী। আপনি সেই কাজটা করতে কতটা অভ্যস্ত আগে সেটা ভেবে দেখুন। কর্ম করুন, আমি কর্ম করতে না বলছি না, কিন্তু এই যে হাড় অ্যান্ড সোল, মানে কঠিন পরিশ্রম করা, একটা বয়সে যেটা করেছিলেন তখন ইয়াং ছিলেন, তখন বয়স কম ছিল, কিন্তু এখন আপনাকে একটু বুঝতে হবে যে শরীর টানতে পারবে কি না। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কারোর উপর না বেশি আশা করবেন না, বেশি ভরসা করবেন না। এই পৃথিবীতে আপনি যাকেই বেশি আশা করবেন সেই আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে। যার উপর আপনি বেশি ভরসা করবেন সেই দেখবেন আপনাকে সব থেকে দূরে সরিয়ে দিচ্ছে, সব থেকে বেশি আঘাত দিচ্ছে। যদি ভরসা করতে হয়, যদি বিশ্বাস করতে হয়, বিধাতাকে বিশ্বাস করুন, বুঝলেন? সৎ পথে থাকার চেষ্টা করুন। অন্যায় কিছু দেখবেন না এবং অন্যায় কিছু করবেনও না। আর যদি অন্যায় চোখে পড়ে, প্রোটেস্ট করুন, তাকে বলুন যে না, এই কাজটা করা তার ঠিক নয়। আমরা অনেকেই আছি অন্যায় কিছু দেখলে চুপচাপ মুখ বুজে সহ্য করে নিই, যেটা একদমই উচিত নয়। আজ হয়তো অন্য কারোর সাথে অন্যায় করছে, দুদিন বাদে আপনার সাথে অন্যায় করবে, সেম কাজটা আপনার সাথে হবে, তাই না? তাই একটু ভেবে চিন্তে আমাদের ডিসিশন নিতে হয়। এরপরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সঞ্চয় করুন। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনাকে এবার থেকে সঞ্চয় করতে হবে। আপনি আজ পর্যন্ত অপরকে নিয়ে ভেবে এসেছেন, অপরের ভালোর কথা ভেবেছেন, পরিবারের কথা ভেবেছেন, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু আপনি নিজের কথা ভাবেননি। আপনি যা ইনকাম করেছেন সবটাই খরচা করে গেছেন। বন্ধু, এবার কিন্তু আপনাকে ভাবতে হবে ভবিষ্যতের কথা। কারণ আজ হয়তো টুকটাক যাব আপনি ইনকাম করতে পারছেন, কিন্তু এরপর যখন আপনার কাজ চলে যাবে, যখন আপনি আপনার হচ্ছে আপনি রিটায়ার নেবেন, বা হয়তো আপনি যখন কাজ থাকবে না, তখন কি হবে? তাই ভবিষ্যতের কথা ভেবে আজকে এই স্বল্প ইনকামের মধ্য থেকেও আপনাকে দুটো টাকা সঞ্চয় করে রাখতে হবে, যাতে পরবর্তীকালে যখন আপনার কাজ বাজ থাকবে না, পরবর্তীকালে যখন আপনার চাকরি বাকরি থাকবে না, আপনি এই স্বল্প সঞ্চিত অর্থই কোনো না কোনো কাজে লাগাতে পারেন। হ্যাঁ প্রিয় বন্ধু, আমি একদম ভুলভাল কথা বলছি না, যে কথাগুলো বলছি আবারও প্রথম থেকে শুনুন, আর হতাশ হবেন না, কোনো রকম টেনশন করবেন না, একদম বিন্দাস থাকুন তো। কোনো রকম দুশ্চিন্তা, কোনো রকম টেনশন একদম করবেন না। কি পেলেন না, কি হারিয়েছেন, একদম এগুলো ভাবার দরকার নেই। বর্তমানে কি কি আপনার সাথে আছে এটা নিয়ে ভাবুন এবং তার ভেতর থেকে সুখ খোঁজার চেষ্টা করুন। এই পৃথিবীতে আপনাকে সুখী করতে পারে একমাত্র একজনই, আপনি। আপনি নিজেকে সুখী করতে পারেন, আর কেউ কিন্তু আপনাকে সুখী করতে পারবে না। আপনি যদি মনে মনে সবসময় অশান্তিতে ভোগেন, আপনি যদি মনে মনে সবসময় টেনশন করেন, তাহলে অন্য কেউ আপনাকে সুখী করতে পারবে না। আপনার সুখ আপনাকেই খুঁজে নিতে হবে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন, আর সবসময় দেখবেন যে সৎ পথে চলার চেষ্টা করবেন। ভালো থাকবেন।